হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমি আবার একটা ফোন সেল করতে আসছি আর কি। তো আমি আপনাদেরকে দেখাই ফোনটা। এই যে আমার বড় ভাই, বড় ভাইয়ের কাছে আর কি ফোনটা সেল করছি আমি। আমি জাস্ট জাস্ট শুধু কন্ডিশনটা দেখাবো আর কি। এটা হচ্ছে Vivo one hundred pro, condition মোটামুটি ফ্রেশ আছে। ব্যাটারি হেলথ হইতেছে আপনার, আমি যদি দেখাই আপনাদেরকে, ডিপ চেক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন। এটা হইতেছে তিনশো পঞ্চান্ন বার চার্জ করা হয়েছে। আর আমি যদি ব্যাটারি হেলথটা দেখাই, ব্যাটারি হেলথ হইতেছে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট। তো ও ভাইয়ের কাছ থেকে ফোনটা সেল করলাম। তো ভাই আপনি কেমন কি সার্ভিস কেমন পেলেন আমার কাছ থেকে, জাস্ট এটা একটু যদি বলতেন।
আসলে আমি খুবই অভিভূত যে এত সুন্দর ভালো সার্ভিস পাওয়ার জন্য। আমি যা থেকে অনেক সুন্দর ফোন কন্ডিশনটা পেলাম, কোনো স্ক্র্যাচবিহীন, কোনো দাগ নাই, কিছু নাই, খুবই ফ্রেশ কন্ডিশন। তো আমি খুব হ্যাপি ভাইয়ার এই সার্ভিসের জন্য। আচ্ছা আচ্ছা, thank you.
তো ভাইয়া আমি বিগত কয়দিন ধরে ভিডিও করতে পারিনি, তো জাস্ট টুকটাক আর কি ভিডিও যে ভাইয়ের কাছ থেকে ফোন, আমিও বর্তমানে ঢাকাতেই আছি, শুধু জাস্ট ফোন ডেলিভারি দেওয়ার কারণে আমি ঢাকার বাইরে যাইতে যাইতে পারিনি। এখন আমি আমার দেশের বাড়িতে যাইতে পারিনি। আমার অলরেডি ছুটি শুরু হয়েছে এগারো তারিখ থেকে, আজকে মেবি কত তারিখ, আজকে ছাব্বিশ তারিখ। এখন আমি দেশে যেতে পারিনি, আমার মানে বাসায় যেতে পারিনি, শুধু জাস্ট এই যে আপনাদের একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য আর কি। তো আমি ভাইয়ের কাছ থেকে এই ফোনটা সেল করলাম, এক্সচেঞ্জে এটা নিতেছি। তো এটা হচ্ছে ভিভো ওয়ান হান্ড্রেড, যদি এটা কারো লাগে ষোলো পাঁচশো বারো জিবি না ভাই, ষোলো বারো পাঁচশো বারো জিবি যদি কারো লাগে অনলি ডিভাইস, এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
বারো বারো দুইশো,
ব্যাটারি হেলথ আমি যদি আপনাদেরকে দেখাই দিই,
এটা অনেক ফ্রেশ সেট,
ব্যাটারি হেলথটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাটারি এটা battery ninety ninety seven percent আছে। এটাও এটাও চাইনিজ ভার্সন না ভাই?
ইন্টার গ্লোবাল ভার্সন, দুই সিম,
আচ্ছা আচ্ছা, এটা ডুয়েল সিম গ্লোবাল ভার্সন, এটা চাইনিজ ভার্সন না, সরি ভাই অন্য জায়গা থেকে নিয়েছিল। তো যদি কারো লাগে, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনেই আছে। আমি যদি দেখাই আপনাদেরকে পলিটা তুলে, একদম ফুললি ব্ল্যাক। যদি কারো ব্ল্যাক ভিভো ওয়ান হান্ড্রেড লাগে তো আমাকে ইনবক্স করতে পারেন, আমার কাছে available আছে।
not a single scratch, কোনো স্ক্র্যাচ নেই।